আপনি যাকে আপন মনে করতেছেন, এই মানুষগুলাই আপনাকে ধরে ধরে অন্ধকার কবরে রাখবে। 10টা বেজে আড্ডা দিচ্ছেন, এই মানুষটা একটা সেকেন্ডের জন্য আপনার কবরে শুইবে না। আপনি যেই মানুষটাকে আপন বলে সবকিছু বিলিয়ে দিয়েছেন, এই মানুষটা আপনার কবরে কোনো উপকার করতে পারবে না। আপনি যেই মানুষটার জন্য সবকিছু ছেড়ে দিয়ে মান সম্মান ধ্বংস করে দিয়েছেন, দেখবেন সেই ব্যক্তিটাই এক সময় আপনার সবকিছু ধ্বংস করে দিয়ে দূরে চলে গেছে। তাহলে বোঝা যায় এখানে দুইটা হিসাব আছে, একটা হচ্ছে মাটির উপরের হিসাব, আরেকটা হচ্ছে মাটির নিচের হিসাব। আপনি যখন মাটির উপরে আছেন, মাটি আপনার নিচে আছে, তখন ভাই আপনার আপন, বন্ধু আপনার আপন, বাবা আপনার আপন, মা আপনার আপন, ভাই আপনার আপন, বোন আপনার আপন, স্বামী আপনার আপন, স্ত্রী আপনার আপন। কিন্তু যখন মাটি আপনার উপরে উঠে যাবে, আপনি মাটির নিচে চলে যাবেন, সামনে দেখবেন মাটি, পিছনে মাটি, ডাইনে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি। তখন দেখবেন না, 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 বাবা আপনার আপন নয়, মা আপনার আপন নয়, ভাই আপনার আপন নয়, বোন আপনার আপন নয়, স্বামী আপনার আপন নয়, স্ত্রী আপনার আপন নয়। তাহলে আপন কে? আপন কে? আপন কে? আমি একটু বুখারী শরীফের দিকে তাকাইলাম, রসুল আকরাম বলতেছে, উম্মত রে, যদি আমার সাথে প্রেমের কানেকশন করতে পারো, রাত্রবেলায় আমার উপরে দরুদ শরীফ পড়তে পারো, প্রেমের সুরে আমি রসুলকে ডাকতে পারো, আমি রসুলের দেওয়ানা হইতে পারো, যখন মাটি তোমার উপরে চলে যাবে, তুমি মাটির ভিতরে চলে যাইবা, সবাই তোমার পর হয়ে যাবে, কিন্তু আমি রসুলুল্লাহ তোমার আপন হওয়ার জন্য রওজা শরীফ থেকে তোমার কবরে চলে আসব। জবান খুলে আল্লাহু আকবার। আমার নবী ছাড়া আর কেউ আপন? কথা বলেন, আমার নবী ছাড়া আর কেউ আপন? তাহলে ওই নবীকে মহব্বতের দরকার আছে না নাই? যারা যারা মহব্বত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? নামাজ ছাড়া কি মহব্বত হইতে পারে? রমজানের রোজা ছাড়া মহব্বত হইতে পারে? হজ যাকাত ছাড়া মহব্বত হইতে পারে? জিকির আজকার ছাড়া মহব্বত হইতে পারে?